দর্শক, রাজধানী সহ বিভিন্ন স্থানে আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল 4.1। ভোর 6টা 15 মিনিটে এ ভূমিকম্প হয়। উৎপত্তিস্থল Narsingdi. European Mediterranean seismological centre বলছে, ভূমিকম্পের গভীরতা ভূপৃষ্ঠ থেকে 30 কিলোমিটার। তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি। এর আগে সবশেষ গেল সোমবার চট্টগ্রাম ও কক্সবাজারে ভূমিকম্প অনুভূত হয়। দর্শক, আরো খবর জানবো, চলে যাব উৎপত্তির স্থল নরসিংদীতে, সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সঞ্জিত সাহা। সঞ্জিত, আবারও ভূমিকম্পের উৎপত্তি স্থল নরসিংদী, কি পরিস্থিতি সেখানকার, মানুষের প্রতিক্রিয়া কেমন, বিস্তারিত জানাবেন।
সারিকা, নরসিংদীতে কিন্তু পুনরায় ভূমিকম্প অনুভূত হয়েছে এবং আজকে ভোর সকাল 6:15টার দিকে কিন্তু এই ভূমিকম্পটি হয়। এবং আপনি জানেন নরসিংদীর যে ভূমিকম্প সেটার উৎপত্তিস্থল কিন্তু নরসিংদীর ঘোড়াশাল এবং নরসিংদীতে কিন্তু পুনরায় পরপর প্রায় 5বার ভূমিকম্প হয়েছে এবং বারবার ভূমিকম্প হওয়ার পরে স্থানীয় যে মানুষজন রয়েছে তাদের মধ্যে কিন্তু বেশ আতঙ্ক সৃষ্টি হয় এবং আজকে ভূমিকম্পের সময় কিন্তু যারা ঘরে ছিল সবাই কিন্তু ভয়ে কেঁপে ওঠে এবং মানুষের মধ্যে কিন্তু অনেকটাই আছে। এবং আপনি জানেন নরসিংদীতে আজকে যে ভূমিকম্প সেটি 4.1 মাত্রার ভূমিকম্প ছিল। সেই ভূমিকম্পে কিন্তু নরসিংদীর কিন্তু বেশ কিছু ভবন কেঁপে উঠেছে। তবে এই যে ভূমিকম্প বারবার হচ্ছে এতে কিন্তু সাধারণ মানুষের মধ্যে যে আতঙ্ক বাড়ছে তেমনি কিন্তু বাড়ছে উদ্যোগ আর উৎকণ্ঠা। এবং আপনি জানেন যে সাম্প্রতিক সময়ে যে ভূমিকম্পটি হয়েছে এবং সর্বপ্রথম গত 21 তারিখে যে ভূমিকম্পটি হয়েছে সেটি কিন্তু হওয়ার পরপরই কিন্তু নরসিংদীতে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনি জানেন নরসিংদীর ঘোড়াশালে এই ভূমিকম্পের পর 5 জন মানুষ কিন্তু মারা গেছে এবং প্রায় শতাধিক মানুষ কিন্তু আহত হয়েছে। একই সাথে কিন্তু যেসব স্থাপনা রয়েছে, সরকারি বেসরকারি স্থাপনা, সেই স্থাপনাতে কিন্তু প্রায় শতাধিক ভবনে কিন্তু ফাটল দেখা দিয়েছিল ভূমিধস, এমনকি মাটি কিন্তু ফেটে চৌচির হয়ে গিয়েছিল। সবচেয়ে বড় কথা যে বিষয়টি রয়েছিল যে ঘোড়াশাল নরসিংদীর একটা গুরুত্বপূর্ণ এলাকা। আপনি জানেন এখানে দেশের যে সবচেয়ে বড় তাপবিদ্যুৎ কেন্দ্র সেটি এখানে রয়েছে। একই সাথে কিন্তু নরসিংদীতে ঘোড়াশাল সার কারখানাও রয়েছে। তো সরকারের এত বা দেশের রাষ্ট্রের এত বড় বড় গুরুত্বপূর্ণ স্থাপনা সেখানে রয়েছে এবং সেই বারবার ভূমি ফলে কিন্তু যে মানুষের মধ্যে যে আতঙ্ক, সেই আতঙ্কটা কয়েক গুণ বেড়ে গেছে। এবং এই আতঙ্কের ফলেই কিন্তু নরসিংদীর যেসব মানুষ রয়েছে তারা কিন্তু এর আগে অর্থাৎ তৃতীয় দফায় যখন ভূমিকম্প হয়েছিল সেই সময় কিন্তু মানুষজন খোলা আকাশের নিচে কিন্তু নেমে এসেছিল এবং রাত্রে কিন্তু তারা বেশ সময় কিন্তু খোলা আকাশের নিচে কিন্তু কাটিয়েছে। তো আমি যদি সবশেষ বলতে চাই, আসলে উৎপত্তিস্থল যেহেতু নরসিংদীর ঘোড়াশাল এবং সেখানে পরপর আজকের মতো প্রায় পাঁচবারের মতো কিন্তু একই জায়গায় পাঁচবার ভূমিকম্প হয়েছে, সেই কারণে মানুষের মধ্যে যে আতঙ্ক, সেই আতঙ্কটা কয়েক গুণ বেড়ে গেছে। তো এই ছিল সর্বশেষ অবস্থা। সারিকা।
সঞ্জিত, ধন্যবাদ আপনাকে।